এটা কি অবস্থা রে ভাই, দেখইন, এটা তো কোনো মানবিক কাজ নায়। ডাস্টবিন কই? এই যে সরকারে প্রোভাইড করছিল ডাস্টবিন, কেন তো রাস্তার পাশে আবর্জনা ফালানি এগুলা তো মানা যায় না, দুর্গন্ধ ছড়ায়। রাস্তার পাশে দুর্গন্ধ ছড়ানো, রাস্তার পাশে প্রস্রাব করা, রাস্তার পাশে আবর্জনা ফেলানো, এগুলা তো ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি ভারতীয় আইন ব্যবস্থার বিভিন্ন আইন অমান্য করতরা আপনে, environmental law, public health, urban management, বিভিন্ন রকমের আইনের আপনে অবমাননা করতরা, যার কারণে আপনার উপরে শাস্তি আইতে পারে, সাজা আইতে পারে। এইটা কোন জায়গা আপনারা দেখইন, বিস্তারিত ভিডিও দেখইন, বুঝতে পারবা।
শিলচর কালাইন রোড, শিলচর কালাইন রোডের মধ্যে খুব গুরুত্বপূর্ণ, যেটা পশ্চিম শিলচরের প্রাণকেন্দ্র হিসাবে যোগাযোগের একমাত্র আলতাফ সেতু। সেই আলতাফ সেতুতে প্রতিদিন যেখানে স্কুলের ছাত্রছাত্রী সহ বিভিন্ন যাত্রী পারাপার করছেন, এহেন রাস্তা, এই ব্রিজের যে অ্যাপ্রোচটা রয়েছে, অ্যাপ্রোচের দুই সাইডে যেভাবে আবর্জনা ফেলা হচ্ছে, সেই আবর্জনার কারণে আমরা বারবার যদিও দেখেছি বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়ার বাইরে বিভিন্নভাবে সেটা তুলে ধরেছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রতিদিন মাঝে মধ্যে ওনারা গাড়ি বোঝাই করে নিয়ে এখানে হোটেলের বিভিন্ন আবর্জনা এবং ব্রয়লার মুরগের, মৃত মুরগদের গাড়ি গাড়ি বোঝাই করে আনি এখানে ঢেলে যাচ্ছে। এই অবস্থায় এখানে চলাফেরা দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা কেবল এই রাস্তার পাশে ছড়াচ্ছে তা নয়, সেটা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে, পরিবেশ দূষণ হচ্ছে। তাই আমরা এই আজকের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষ তথা আইনের রক্ষক যারা রয়েছেন, ওনাদেরকেও অবগত করছি এবং যারা এখানে আবর্জনা ফেলে যাচ্ছেন, ওনাদেরকেও আমরা সতর্কবার্তা দিচ্ছি, যদি আজকের দিনের পরবর্তী সময়ে যদি আপনাদের গাড়ি গুড়ি এখানে ধরা হয়, জনগণ সেটা অ্যাকশন নেবে, জনগণ ধরবেন এবং জনগণ ধরে সেটা আইনের আশ্রয়ে আপনাদেরকে সমঝিয়ে দেওয়া হবে। তাই আপনারাও সতর্ক হয়ে যান, যাতে এখানে আবর্জনা না ফেলে আপনারা অন্যত্র স্থানে যেখানে আপনাদের সুবিধা সেখানে নিয়ে যান। এখানে জনবহুল এলাকায় এভাবে আবর্জনা ফেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা রয়েছে, আবর্জনার স্তূপাকৃতি, যার দুর্গন্ধ এলাকায় ছড়িয়ে পড়ছে এবং নিত্য প্রয়োজনীয় যাত্রী যারা চলাচল করছেন তাদের যে নাক বন্ধ করে সেখান দিয়ে পারাপার করতে হচ্ছে। এই হচ্ছে বিষয়। তাই আমি সতর্ক দিচ্ছি যারা এখানে আবর্জনা ফেলেন তাদেরকে, এবং জনসাধারণ সজাগ হয়ে গিয়েছে। জনসাধারণ এখন আপনাদের ধরে ফেলবেন, আপনাদের গাড়ি সহ আপনাদেরকে আইনের আওতায় নেওয়া হবে, বা জনগণ যদি সেটার উপর বিক্ষুব্ধ কিছু করে থাকেন, তার জন্য এলাকার জনগণ দায়ী না, আপনারা যারা ফেলবেন আপনারাই দায়ী থাকবেন। ধন্যবাদ।